বারণ করা সত্ত্বেও যদি হয় তাদের সবাই রিপোর্ট করো, তাদের চ্যানেলটা উড়িয়ে দাও।
কালির অরিজিনাল রূপটা কি তাদের দেখাবে?
আমি যখন রেগে যাই সত্যি কালির মতন রূপ হয়ে যায়। কালি দি খাবারে ফুড কালার মিশাচ্ছে, হাতে নাতে ধরা পড়েছে। কেউ আসলে আমরা তো তার সঙ্গে অভদ্রতা করি না।
তো বন্ধুরা, কালি দি আজকে ফুড ব্লগারদের নিয়ে কিছু উপদেশ বলো, কিছু অ্যাডভাইস বলো, সেটা দিতে চাই। তো আমরা সেই জন্য কালিদির কাছে আসলাম, কালি দি রিকোয়েস্ট করলো। তো চলো কি বলে শোনা যাক।
নমস্কার, আমি কালি দি, তোমরা সবাই চেনো আমাকে। তা আমি আজকে কিছু কথা বলতে চাই। কথাটা হচ্ছে, কিছুদিন আগে একজনারা ভিডিও করতে এসেছিল, একটা ছেলে একটা মেয়ে। আমার অনেক কাস্টমার আছে, পুরনো কাস্টমার, দু দু দশ টাকা নিয়ে, খুচরো টাকা নিয়ে একটু হয়তো জোরে কথা বলা বলি হতেই পারে। সেই কথাটা নিয়ে ছেড়ে দিয়েছে যে দেখো কালি দি কাস্টমারের সঙ্গে কিভাবে কথা বলে। তো দেখো বন্ধুরা, দু অনেক সময় পাঁচ টাকাও বেঁধে যায়, অনেক সময় এক টাকাও বেঁধে যায়। তো এসব করাটা কিন্তু ঠিক না, যে যেহেতু এটা আমাদের ব্যক্তিগত। এখন তোমরা সবাই কালিদিকে চেনো, এখন চেনো বর্তমানে, এই দু ছ মাসে, এখনো এক বছরও হয়নি। এর আগে যখন কালি দি অসহায় ছিল তখন কিন্তু কেউ চিনতে না। তো যাক, চিনছো, তোমাদের জন্যই চিনছে, এটা আমার স্বীকার করতে হবে। তোমাদের মতন ফুড ব্লগারদের জন্যই আমাকে চিনছে, তোমাদের কাছে আমরা কৃতজ্ঞ। যত Food Vlogger আছে, ইউটিউবার ভাইরা, সবার কাছে আমরা, আমাদের মতন দোকানদাররা তোমাদের কাছে কৃতজ্ঞ থাকা উচিত আমি মনে করি, আমার ব্যক্তিগতভাবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, তা যাক, সবার কাছে সবাই তো সমান হয় না। আজকে সকালবেলা উঠে আবার একটা ভিডিও দেখলাম, সেই ছেলেটার মেয়েটার ভিডিও দেখছি যে কালি দি খাবারে ফুড কালার মিশাচ্ছে, হাতে নাতে ধরা পড়েছে। দেখো বন্ধুরা, আমি খাবারে ফুড কালার যদি মিশাই তাহলে আমাকে প্রমাণটা দেখাও।
এটা তো বড়।
আমি পুরো ভিডিওটা দেখলাম, কিন্তু কোনো জায়গায় কোনো ফুড কালার নেই। আমার দিন এক কিলো হলুদ হলে আমার দুদিন পুরো দিন যায় না। আমার প্রত্যেক দিন পাঁচশো থেকে ছশো গ্রাম হলুদ লাগে। আমি প্রত্যেক দিনের বাজার প্রত্যেক দিন করি ভাই।
আর
দেখো বন্ধুরা, আমি কিন্তু হ্যাবক, আমার কোনো পয়সা করি নেই, আমি প্রত্যেক দিনের বাজার প্রত্যেক দিন করে নিয়ে আসি। কিন্তু সুতরাং আমি জানি আমার কতটা মুদিখানা লাগে আমার প্রত্যেক দিন।
আমরা তো দেখি ব্লগিং করতে আসলে তো দেখি যে হলুদ হলুদ
হ্যাঁ দেখো, আমার প্রত্যেকটা জিনিস আমি রোজ নিয়ে আসি, রোজ বেচা কিনা করি। তাতে যা দু পয়সা থাকে থাকে, সবাই দিয়ে থুয়ে হ্যাবক আমার লাভ থাকে না, আর আমি হ্যাবক লাভও করি না। তা ভালো, আমার আমার হলুদই আমার বেস্ট। আমি যেহেতু আমার এই পরিবার খাবারটা আমরা সবাই মিলে খাই, দেখিয়ে দাও আমার পুরো, দেখো আমার মেয়ে জামাই নাতিপুতি অনেকদিন আগেও দেখেছি। এই পেছনে আমার ছোট্ট একটা নাতনি আছে, ওই দেখো খাচ্ছে।
তা এই খাবারটা আমরা সবাই খাই, আমার আত্মীয় স্বজন, আমার দোকানে এমনও লোক আছে আট দশ বছর কন্টিনিউ তারা খায়। হয়তো আমার সঙ্গে একটু এক জায়গায় থাকলে ঠুকুনাকি পয়সা কড়ি নিয়ে হতেও পারে, সে অন্য জায়গায় এদিক ওদিক ঘুরে এসে সেই লাস্টে কিন্তু আমার কাছেই আসে।
ব্যবসা করতে গেলে এটা তো
না
হ্যাঁ, এইবার সেইভাবেই চলি।
হবেই,
আমি কোনো ফুড কালার ব্যবহার করি না, কোনো বাসি জিনিস ব্যবহার করি না। আমি যেটুকু করি বেস্ট, মানে তোমাদের ইংলিশে যেটা বলে সবচেয়ে ভালো আমাদের খাবারটা, মুদিখানাটা আমি আনার চেষ্টা করি।
পিওর খাঁটি।
হ্যাঁ, পিওর জিনিসটা আনার চেষ্টা করি। তা তোমরা কাউকে একটা কথা বলি ভাই বন্ধুরা, ফুড কালার ভাইদের বলি যে কাউকে যদি ভাত না দিতে পারো কাউকে ক্ষতি করবে না। এইসব ক্যাপশন দিয়ে কি হবে, হয়তো তোমাদের ভিডিওটা খুলি দেখবে, যখন খুলি দেখবে যে না এখানে তো কোনো কিছু পেলাম না, তাহলে মিথ্যে কথা বলেছে, তাহলে তোমাদের প্রতি একটা ঘৃণা এসে যাবে তাদের।
অবশ্যই অবশ্যই।
তা এইসব করবে না, কাউকে ভাত না দিতে পারলে কাউকে ভাত মারবে না, সৎ পথে থাকো। আমি সবসময় বলি, দেখো যে রেল লাইন তুমি এই প্ল্যাটফর্ম উঁচু হয়েছে তাই কি লাফ দিয়ে চলে যেতে পারবে, আর যদি অসৎ পথে থাকো না তুমি এক নম্বরের লাইনের মাঝে গিয়ে থুবড়ি খেয়ে পড়বে, উঠতে পারবে না, বুঝছো?
হুম
তা সুতরাং তোমরা সবাই ভালোভাবে ভিডিও করো, যাতে পরবর্তীকালে তোমাদের মতন এক দুজনের জন্য যেন অন্য জনাদের ক্ষতি না হয়। আর এটা সবচেয়ে বলতে চাই যে সব ভাইদের, Food Vlogger ভাইদের, যে তোমরা একতা হয়ে এইসবগুলো যারা করে তাদেরকে একটা তাদের আগে বুঝাও যে ভাই এসব করিস না, পরবর্তীকালে তো ভিডিও সেই দিদির কাছে না যাই আরেকটা দিদির কাছে যাব, আরেকটা দিদির কাছে না যাই আরেকটা ভাইয়ের কাছে যাব কি দাদার কাছে যাব, এরকম যদি কন্টিনিউ করতে থাকো তাহলে তো এক সময় এটা বন্ধ হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই।
তোমরা এটা শুরু করেছো, আবার তোমাদের জন্য এটা বন্ধ হয়ে যাবে। সকালে একটা ভিডিও দেখছিলাম, একটা বোন বলছিল যে kali di, মনমন্দি, নন্দিনী দি এদের দেখে আমি ব্যবসাটাকে, বাবা নেই, মাটা মা নিয়ে করে, এবার আমার খুব ভালো লেগেছে। সকালবেলায় ভিডিওটা দেখি না, আমার খুব ভালো লেগেছে পায়েল।
আর একটা মেয়ে
তা আমার আমি আমি মানে মনে হচ্ছিল যে সত্যি এই যে এরকম ভাবে একটা অসহায় আইবুড়ো মেয়ে মা নিয়ে করছে, বাবা নেই, মানে এটা সত্যি হচ্ছে খুব উম দুঃখজনক কথা।
বেদনাদায়ক ব্যাপার। হ্যাঁ
হ্যাঁ, যে ওর ব্যবসাটাকে আরো ভালো হোক, অনেক বড় হোক, পারলে আমিও ডিসিশন নিচ্ছি যে কোথায় আমি ঠিক জানি না, আমিও একদিনকে ও না আমাকে বলেছে kali di তোমার জন্য আমি দেখি এ হয়েছি যে তোমাদের মতন আমিও বড় হতে চাই।
যাবো।
আমিও দূর থেকে বলি যে আমি সময় পেলে অবশ্যই যাব বোন, তুমি তোমার মতন ব্যবসা করো, আরো উন্নতি হোক, আমি আমরা এটাই চাই।
এটা
তাই এইটা থেকে আমরা কি জানলাম দিদি, অ্যাকচুয়ালি কাউকে কি ক্ষতি করে কি বড় হওয়া যায় জীবনে?
আর না, কাউকে ক্ষতি করে কিন্তু বড় হওয়া যায় না। কাউকে মনে করছো যে আজকে আমি ওকে এই ক্যাপশনটা দিয়ে ব্যবসাটাকে নষ্ট করে দেবো, কালিদির ব্যবসা, কিন্তু পারবে না। আজকে কুড়ি একুশ বাইশ বছর ধরে যখন আমি সেই জায়গাটা তৈরি করতে পেরেছি, তোমরা ওই
অবশ্যই অবশ্যই।
কেউ পারেনি, কেউ নষ্ট করতে পারবে না।
একটা ক্যাপশনে কিন্তু আমার আমার যত ফ্যান ফলোয়ার আছে ওরা কিন্তু দেখবে, ওরা আগে বিচার করে দেখবে।
যে না এটা সত্যি কিনা আগে দেখি তো ভিডিওটার মধ্যে, যখন দেখবে না তখন উল্টো তোমাদের কিন্তু পানিশমেন্ট দেবে, একটা কমেন্ট খারাপ করবে।
কি কি বলতো দিদি, অসৎ পথে অনেক দূর যাওয়া যায় না, খানিক খানিক সময়ের জন্য হয়তো একটু উপরে উঠা যায়, কিন্তু সেটা ধপ করে পড়ে যেতে হবে।
না আমি এটা কিন্তু দেখেছি। হ্যাঁ, ওই খানিক সময়ের জন্য ভিডিওটা খুলি দেখবে, খুলি যখন দেখবে যে না এটা না সঠিক না, এটা তো কোনো জায়গায় দেখলাম না কালি দিয়ে ফুড কালার মেশাচ্ছে, তখন কি হবে, তখন উল্টো ওদেরকে ঝাড় দেবে।
অবশ্যই ঝাড় দেবে, কমেন্টে উল্টো পাল্টা বলবে।
হ্যাঁ,
কিন্তু এইটা ফুটবল ফুড ব্লগারদের নীতি হওয়া উচিত নয়। আমরা যেসব খাবার দোকানে গুলো ভিডিও বানাই তাদের সবার কাছে অনুরোধ, ভাই যাও ভদ্রভাবে ভিডিও বানাও, ভদ্রভাবে আমরাও তো ভিডিও বানাই, ভদ্রভাবে ভিডিও বানাই।
আমরা তো কেউ আসলেই আমরা তো তার সঙ্গে অভদ্রতা করি না, সবার সঙ্গে মিলেমিশে ঘরের লোকের মতন ব্যবহার করি।
না, একদম।
তাহলে ভাই তোমরা এইসবগুলো কেন করো?
কারোর ব্যবসার নামে নষ্ট করাটা উচিত নয়।
আর যারা যারা করছে তাদের উদ্দেশ্যে তুমি কিছু বলতে চাও?
যারা যারা করছে আর যারা যারা করছে, যারা সঠিক পথে ভিডিও অনেক ভাইরা করে যে সঠিক ভিডিও, অনেক ভাইরা আছে যে একটা খারাপ দেখলো তারা চেপে দেওয়ার চেষ্টা করে যে না আমি ওদেরকে ভাত দিতে পারি না, আমি ওদের ভাতটা মারবো না।
হুম, অবশ্যই
তাদের উদ্দেশ্যে বলছি ভালো ভাইদের জন্য যে তোমরা এটা এইটা তোমরা ওদেরকে বুঝাও যে দেখ ভাই তোরা এইসব করিস না, এক সময় তোদের জন্যই তো আমাদের এটা নষ্ট হবে। আমার যেরকম হোটেলটা রুচি রোজগার, তোমাদের কিন্তু এই ভুলাক করাটাও রুচি রোজগার, বুঝছো?
অবশ্যই অবশ্যই।
তাহলে এইটা তোমাদেরকেই দেখতে হবে ভাই। আমি জানি না আমি পাগলের মতন বক বক করছি কিনা, হ্যাঁ
আর না না, যারা বারণ করে সত্ত্বেও ওটা তাদের উদ্দেশ্যে কি বলবো?
বারণ করা সত্ত্বেও যদি হয় তাদের সবাই রিপোর্ট করো, তাদের চ্যানেলটা উড়িয়ে দাও।
আর দিদি তোমার নাম তো কালী, তোমার কি কালীর অরিজিনাল রূপটা কি তাদের দেখাবে?
না আমি দেখাতে চাই না, আমার অরিজিনাল রূপ আমার বাড়ির লোকে দেখে। আমি যখন রেগে যাই সত্যি কালীর মতন রূপ হয়ে যায়, কিন্তু তোমাদের মিষ্টি দি বন্ধু আমাকে ভয় করে, সবাই চুপচাপ থাকে, আমি একা একা বক বক করে আমি আমার মতন থেমে যাই। কিন্তু আমি তাই বলি তো আমার বন্ধুদের দেখাতে চাই না, বন্ধুরা যেরকম রূপ দেখে সেরকমই দেখতেই পারো।
তো বন্ধুরা অবশ্যই অবশ্যই, কিন্তু শোনো একটা জিনিস, জায়গা ভালো ধরে রাখার জন্য ভালো ব্যবহার করুন, আর যদি একবার খারাপ ব্যবহার করুন পরবর্তীকালে কিন্তু জায়গা পাওয়া যাবে না।
না আমার খারাপ ব্যবহার করবো কিসে, আরো বন্ধু তো আমি সবসময় বলি ভালো ব্যবহারটা ভালো হবে, কেন অনেক দূরিতে কত ভালো ভালো লোকেরা আসে, কত বড় বড় লোকেরা আসে, হ্যাঁ তারা এসে যখন দিদি দিদি করে সেলফি তোলে তখন আমি নিজেই লজ্জা পেয়ে যাই। তো খারাপ ব্যবহার কি করে? আমি একদিন বলছি কি তোমাদের মিষ্টি দিয়ে আমার মেয়ে বলছে তোরা যা সামনে, আমি যাবো না, আমার লজ্জা করছে। ও মা লাস্টে এসে বলছে কি যে না কালিদির সঙ্গে ছবি তুলবো না, কালি দিয়ে আসো। অনেক দূর থেকে এসেছিল কিন্তু, কিন্তু এরকম তাদের খারাপ ব্যবহার সবই তো ভালোবাসা।
সব ভালোবাসা।
আমি চাই না যে কারোর সঙ্গে খারাপ ব্যবহার ভগবান যেন আমার না করায়।
অবশ্যই অবশ্যই। তো বন্ধুরা কেমন লাগলো সহজ সরল এই দিদির কথা? সত্যি আমাদের মনটা গলে গেল। আর তোমরা যারা খারাপ ব্যবহার করছো তারা সাবধান হয়ে যাও। ফুটবলার ফুড ব্লগারটা কিন্তু সবাই যদি এক একত্রিত হয়ে যায় তোমাদের কপালে কিন্তু দুঃখ শেষ থাকবে না। তো চলো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। বাই, টাটা করে দাও দিদি, টাটা।
টাটা।